মাই টিভির চেয়ারম্যান গ্রেফতারের পর তার ছেলে আফ্রিদিকেও গ্রেফতার করা হয় গত কিছুদিন আগে বরিশাল থেকে। আর এই আফ্রিদি গ্রেফতারের পেছনে দায়ী করা হচ্ছে তানভীর রাহিকে। অনেকে মনে করছেন যে তানভীর রাহি আফ্রিদিকে গ্রেফতার করতে সহায়তা করেছে, আফ্রিদিকে গ্রেফতার করিয়েছে, আর এটি সম্পূর্ণ ভুল। এ ব্যাপারে রাহি বলছেন
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর রাহি। যারা আপনারা অনেকে আমাকে তৌহিদ আফ্রিদি চামচা অথবা তৌহিদ আফ্রিদি ছোট ভাই হিসেবে জানেন। তো আজকে আপনাদেরকে কিছু ভুল ধারণা ভাঙার জন্য আমি চলে আসছি। আপনারা জানেন গতকালকে আফ্রিদি ভাইকে বরিশাল থেকে মেবি গ্রেপ্তার করা হয়েছে। তো আমি গতকালকে না, লাস্ট কয়েকদিন যাবত একটা জিনিস শুধু দেখতেছি যে আফ্রিদি ভাইয়ের জন্য যখন ইয়া জারি হয়েছে যে ওনাকে আঠাইশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে বা আটচল্লিশ ঘন্টার ভিতরে গ্রেপ্তার করতে হবে, সব কিছুর মধ্যে শুধু আপনারা আমাকে ঢুকাই দিতেছেন ওনার সাথে। তো আমার কথা হচ্ছে আজকে আপনাদের এই সব ভুল ধারণা আমি ভেঙে দিব।
রাহি বলছেন যে জুলাই আন্দোলনের এক দুই মাস আগ থেকেই আফ্রিদির সাথে সম্পর্ক শেষ, সম্পর্ক ভেঙে গেছে, ব্রেকআপ, এবং এরপরে আর তার সাথে যোগাযোগ নাই। জুলাই আন্দোলনের পরে আফ্রিদি যখন দেশে আসে, দেশে আসার পরে আফ্রিদির সাথে মাত্র দুইবার দেখা হয়, একবার দেখা হয় তার অফিসে, আর একবার দেখা হয় তার জন্মদিন অনুষ্ঠানে। এই দুইবারই দেখা হয়, এরপর আর কোনো দেখা সাক্ষাৎ হয় নাই।
আমার সাথে আফ্রিদি ভাইয়ের সাথে লাস্ট জুলাই আন্দোলনের এক মাস থেকে দুই মাস আগ থেকেই ওনার সাথে আমার সাথে পুরোপুরি সম্পর্ক মানে সম্পর্কটা এক ধরনের শেষ হয়ে গেছে। তো সম্পর্ক শেষ হওয়ার পরে আমার সাথে ওনার সাথে ওরকম কোনো যোগাযোগ নাই। শুধু যোগাযোগ ওনার সাথে আমার সাথে জুলাই আন্দোলনের পরে উনি যখন বাংলাদেশে আসছে তখন দুইবার ওনার সাথে যোগাযোগ হয়েছে। একবার হচ্ছে ওনার অফিসে গেছিলাম, হ্যাঁ উনি আমাকে ডেকে নিছে। আচ্ছা ওইটা আপনারা ইনশাল্লাহ ওইটা সম্পর্ক আপনারা জানতে পারবেন। এই ছাড়া আরেকবার দেখা হয়েছে ওনার জন্মদিনের দিন। এই ছাড়া আর ওনার সাথে আমার কোনো ধরনের যোগাযোগ নাই, কোনো ধরনের দেখা সাক্ষাৎ নেই। কিন্তু
এরপরেও যখন আফ্রিদিকে ধরিয়ে দেওয়ার ব্যাপারে রাহিকেই অভিযোগ করা হচ্ছে, রাহি এ ব্যাপারে বলেন যে আসলে আমি তাকে ধরিয়ে দেই নেই, সে যে আমার বাড়িতে গেছে এটাও আমি জানি না। হ্যাঁ, যদি আপনারা প্রমাণ দিতে পারেন তাহলে আপনারা যে ধরনের শাস্তি দেবেন আমি সেই শাস্তি মেনে নিব।
আজকে আমি নিউজ ফিডে ঢুকতে পারতেছি না, আমার পরিবারের উপরে চাপ আসতেছে, আমার উপরে বিভিন্ন ধরনের চাপ আসতেছে যে আমি নাকি তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছি পুলিশের কাছে এবং উনি নাকি নোয়াখালীতে আমার বাড়িতে গেছে। ভাই আমি নিজে তো জানি না আমার বাড়িতে উনি গেছে। আর এটা যদি আপনারা প্রমাণ করতে পারেন যে উনি আমার নোয়াখালীতে আমার বাড়িতে গেছে বা আমি ওনাকে ধরাই দিছি, তাহলে আপনারা যেই শাস্তি দিবেন আমি ওই শাস্তি মাথা পেতে নিব।
তানভীর রাহির আরেকটি অভিযোগ যে আফ্রিদির তো আরও বন্ধু আছে, আপনারা তাদেরকে নিয়ে কেন কথা বলছেন না, শুধুমাত্র সারাক্ষণ আমাকে নিয়েই পড়ে আছেন কেন, আমার দিকে কেন আঙ্গুল উঠাচ্ছেন?
ছোট্ট বিষয় হচ্ছে আমার বলতেই হবে, আমাদের তৌহিদ আফ্রিদি টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আপনারা সবাই আমাকে নিয়ে পড়ে আছেন কেন ভাই? আমাদের টিম মেম্বার তো আমি একা ছিলাম না, আরো দশজন পনেরো জন আছে, তাদের নিয়ে কথা বলেন না কেন? সারাক্ষণ আমার নিয়ে পড়ে আছেন কেন? আমি তো এটা বুঝতেছি না।
রাহি যুক্তি উপস্থাপন করে বলে যে আমি কিভাবে ধরিয়ে দিলাম, কারণ হলো যে যে মাইটিভির চেয়ারম্যান অর্থাৎ আফ্রিদির আব্বা গ্রেপ্তারের পরপরই তো সিআইডি আমার পিছনে লেগে আছে, আমাকেই তারা নজরদারিতে রেখেছে, সব সবসময় আমাকে অবজারভেশন করছে, তাহলে আমি কিভাবে তাকে ধরিয়ে দিলাম?
আর আপনারা যারা আমার বলতেছেন যে আমি তারা ধরাই দিছি, ভাই ওনার আব্বারে মেবি ধরছে রবিবারে, তো প্রথম থেকে আমি আজকে ওনাকে ধরা পর্যন্ত আজকে প্রায় মেবি এক সপ্তাহ হয়েছে। এই এক সপ্তাহ আমি সিআইডির আন্ডারে ছিলাম। আমার মোবাইল, আমার আমি নিজে কোথায় যাই, কখন কি করি না করি, সব কিছু আমার সিআইডির আন্ডারে। ইভেন আমি সেই আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে, আমি সবচেয়ে বেশি ফেস করতে হয়েছে এগুলা ইয়া। তো আমার যেমন কি হয়েছে আমি তো আপনাদেরকে বলি, ওনার আব্বারা যেদিন ধরে নিছে ওই দিন সকাল বারোটা কি একটার দিকে আমাকে বসুন্ধরা থেকে সিআইডি অফিসাররা ধরে। বসুন্ধরা থেকে আমি আর আমার এক বড় ভাই গেছিলাম গাড়ি কিনতে, ওইখান থেকে আমাদেরকে ধরে। আমাদের সজল ভাই দোকানে, সজল অটো সজল ভাই দোকানে, সজল ভাই সহ আমাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমার মোবাইল ট্র্যাক করা হয়েছে, আমার মোবাইলে সবকিছু ঘাটাঘাটি হয়েছে এবং সবকিছু দেখছি। ইভেন এরপরও প্রতিদিন আমাকে ধরা হয়েছে। তারপরে আমি একজনের ভিডিও দেখছিলাম আমেরিকান, আমার এক বড় ভাই আছে হিমেল ভাই, তারপর ইলিয়াস ভাই, ওনাদের ভিডিও দেখছিলাম। ওনারা ওইটার ওইটার মধ্যে যখন আমারে জড়ানো শুরু করছে তখন আমি দেখলাম যে ভাই আমি ওনার সাথে সংযুক্ত না বা ওনার সাথে আমার যোগাযোগ না, ওনার বিয়েতে পর্যন্ত আপনারা আমার দেখেন নাই, লাস্ট ওনার বিয়েতে পর্যন্ত আমরা দেখেন। হ্যাঁ উনি আমার ভাই, উনি আছে, উনি ওনার মতো, আমরা আমার মতো, উনি ওনাদের মতো কাজ করছে, আমরা আমাদের মতো মানে কাজ করতেছি। ওনার সাথে আমার প্রায় প্রায় মানে এক থেকে এক বছর দুই তিন মাসের মতো ওনার সাথে কোনো ধরনের যোগাযোগ নেই। ওনার সাথে সিআইডি অফিসাররা তো সব জানে বা স্যাররা তো আমার অল টাইম তদন্তের মধ্যে রাখছে, ওনারা তো দেখছে। ওনার উনি যদি আমার নোয়াখালীর বাড়িতে যাইতো ভাই আমি নিজে জানি না, আমি তো পুলিশের কাছে, আমি নিজে তো সিআইডি অফিসারদের কাছে জিম্মি, জিম্মি বলতে ওনারা আমার তদন্ত করতেছে, তো ওনারা কি তদন্ত করে জানতো না যে আফ্রিদি ভাই কই?
রাহি আরও যুক্তি উপস্থাপন করে বলেন যে যদি আমরা জানতামই তাহলে তো আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না, আর আফ্রিদিকে ধরতে তো এত সময় লাগার কথা না, এত সময় লাগতো না। যদি আমরা জানতাম তাহলে আমাদেরকে ট্র্যাকিং করেই আফ্রিদিকে সহজে খুঁজে বের করতে পারত।
আমরা যদি জানতাম তাহলে তো আর আমরা সিআইডি অফিসারের কাছে থাকতাম না, আমগরে তো উনি তো ধরাই খাই যেত, ওনার ধরতে এত টাইম লাগছে কেন? তো ওনার সম্পর্কে এইসব সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, কিন্তু আমরা পুলিশের ইয়াতে ছিলাম, তো পুলিশ দেখছে আমাদের সাথে ওনার সাথে কোনো ধরনের কানেক্টিং নাই, ওনার সাথে কোনো ধরনের কথাবার্তা নাই।
এরপরেও যখন বিভিন্ন নিউজ চ্যানেলগুলো এলোমেলো কথা বলছে, উল্টাপাল্টা কথা বলছে রাহি সম্পর্কে, রাহি তাদের উদ্দেশ্যে বলেন, আপনারা কেন এসব মিথ্যা বানোয়াট নিউজ ছড়াচ্ছেন, তথ্য ছড়াচ্ছেন? আমি কি মুখ দিয়ে একবারও বলেছি যে আমি তাকে ধরিয়ে দিয়েছি? আপনারা না জেনে শুনে কেন মিথ্যা বানোয়াট কথা ছাড়ছেন? এগুলো করবেন না।
কিন্তু বিভিন্ন নিউজ চ্যানেলেরা লম্বা লম্বা লেকচার ফিরতেছে, লম্বা লম্বা কথা বলতেছে যে তৌহিদ আফ্রিদির চামচা, তৌহিদ আফ্রিদিকে ধরাই দিছে, সে একটা বিশ্বাসঘাতক, সে একটা এটা সেটা। ভাই এসব মিথ্যা বানোয়াট আপনি যে আমার মুখ থেকে শুনছেন, আমার থেকে জানছেন, না জেনে না শুনে আপনি কেন এসব মিথ্যা বানোয়াট কথা বলতেছেন, এসব মিথ্যা নিউজ কেন ছড়াইতেছেন?
বেচারা ফুটবলের মতো গোলগাল হওয়াতে পড়ে গেছে বিপদে, কারোর দিকেই নজর পড়ে না, কারোর দিকে চোখ পড়ে না, চোখ শুধু তার উপরে পড়ে, আর এটা নিয়েই তার দুঃখ।
আমার টিমে তো আমি একা ছিলাম না, আমার টিমে আরো দশজন ছিল।
ওদেরকে নিয়ে কথা বলতেছেন না, শুধু আমাকে নিয়ে কেন পড়ে আছেন? আমি কি আমি কি বলেন? আমি কি একটা ফুটবল যে আমার পাইছেন? হ্যাঁ আমি ফুটবল বুঝছি, আমার পাইছেন শুধু লাথি দিবেন এটা হলে তো হবে না ভাই। আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন। আপনারা আমার নামে মিথ্যা নিউজ, মিথ্যা বানোয়াট কথা ছড়ানো তো কোনো লাভ নাই। মিথ্যা বানোয়াট ছড়ায় আপনার কি লাভ হবে?
তার ব্যাপারে মিথ্যে নিউজ ছড়ানোর ব্যাপারে রাহি বলেন,
তো এসব মিথ্যা অপবাদ একজনের নামে, আমার নামে আপনি মিথ্যা কথা ছড়ায় আপনার কি লাভ? আমার এটা একটু বলেন। মিথ্যা বানোয়াট কথাবার্তা ছড়ায় আপনার কি লাভটা হয়? আমার এটা একটু বলেন।
সর্বশেষে রাহি হাত জোর করে বলেন, ভাই আমারও একটা পরিবার আছে, আমার ব্যাপারে আর মিথ্যা ছড়ান না, আপনারও পরিবার আছে, এভাবে মিথ্যা ছড়ান না, মিথ্যা ছড়ানোর আগে আগে বিষয়টি জানবেন, তারপরে প্রচার করবেন।
তো আমার নিয়ে হুদাই মিথ্যা অপবাদ ছড়ায় না ভাই, দয়া করে আপনাকে, আমার একটা পরিবার আছে, আপনার একটা পরিবার আছে, দয়া করে হাত জোর করে মাপ চাই। মিথ্যা ছড়ানোর আগে আগে জানবেন, যা না জানে শুনে মিথ্যা কারণ আমি নিউজ করেন না। ধন্যবাদ।